পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহর সৃষ্টি যে জীবের মধ্যে, মানুষের মধ্যে সবচেয়ে বেশি অবাধ্য, সবচেয়ে বেশি দুষ্ট, সবচেয়ে বেশি হারামি, সবচেয়ে বেশি ইবলিস, শয়তান এই ইয়াহুদিরা। ইয়াহুদিরা এরা জঘন্য, এদের ইতিহাস আশ্চর্য। মানে এরা মানুষ এত শয়তানি কেমনে করে? ইবলিস আমার মনে হয় বহুবার হয়তো তার নিজস্ব মিটিংয়ে আলোচনাও করছে যে কিরে বাবারে, কি আমি বেশি চালাক না তারা বেশি চালাক? হইতে পারে আর কি মিটিং টিটিংয়ে তাদের, এটা তারা ফেসবুকে আসে নাই, আসলে হয়তো আমরা জানতাম। এত হারামি, শয়তান তাগরতে বুদ্ধি নেয়। হ্যাঁ হ্যাঁ, শয়তান তাদের থেকে বুদ্ধি নেয়। এত ভয়ঙ্কর, দুর্ধর্ষ, এতটা শত্রুতা ভাবাপন্ন, হিংসুক, বিদ্বেষী, আক্রমণাত্মক জাতি এরা।